প্রিয় দর্শক, আসসালামুয়ালাইকুম। আমাদের শখের ছাদ বাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। এখন শীতকাল চলছে, গাছগুলোতে পাতা পতনের যে পূর্বাভাস এটা পরিলক্ষিত হচ্ছে। তারপরও আমরা প্রতিনিয়ত পানি দিয়ে এদেরকে পরিচর্যা করছি। দর্শক, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। আমাদের ছাদের এক কর্নারে পানির ব্যবস্থা করেছি, সেখান থেকে আমরা এই গাছগুলোতে পানি দিচ্ছি। এই যে লেবু গাছ, ছোট লেবু গাছ, লেবু হয়েছে প্রচুর আলহামদুলিল্লাহ। এক এক করে আমরা খাচ্ছি। একটা ড্রাগন গাছ আমরা লাগিয়েছি, এর ফলন কি হয় সেটা আমরা দেখব। পাশাপাশি আম গাছ দেখছি, এই আম গাছটাকে খাদ্য খাবার দিতে হবে, তা না হলে ফলন আসবে না, যদিও এটা বারো মাসি। তারপর আমাদের পেয়ারা গাছের ফলন হয়ে গিয়েছে। এখন যে লেবুটা আমরা দেখছি, এই লেবুর সাইজ আলহামদুলিল্লাহ অনেক বড়। এটা সিডলেস, that is ভিতরে বিচি থাকে না। আবার দেখছি আমড়া গাছ, আমড়া গাছেও আমড়া এসেছে প্রচুর। দেখছি জোড়া জাম্বুরা, এটা আমার ভগ্নিপতি আশরাফ, তাকে নিয়ে পারবো আশা করি। কি সুন্দর শব্দ হচ্ছে, পাশেই রেল লাইন অবস্থিত। এই ফুল গাছটা আমার অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। দর্শক, ব্রোকেন হার্ট সে জানান দিচ্ছে তার সৌন্দর্য। গোলাপ দেখা যাচ্ছে, এটা আমার মায়ের একটা প্রিয় ফুল। এই ফুলটা আমিও ভালোবাসি, পছন্দ করি, বেলি ফুল। দর্শক, আপনারা বলেন তো এটা কি গাছ?
আতিফের আতিফের গার্ডেন এটা।
এটা আতিফের গার্ডেন, নেপথ্যে আছে আতিফের মা, এটা পরিচর্যা করছে। আপনারা দেখবেন যে এটাতে স্ট্রবেরি হবে ইনশাআল্লাহ।
এটা আতিফের স্ট্রবেরি গার্ডেন।
হ্যাঁ, এটা মিনি স্ট্রবেরি গার্ডেন। এগুলো সবই আতিফের আম্মু এক এক করে বানাচ্ছে। দর্শক, এই যে ব্রাঞ্চ আপনি দেখেন, শিকড়, ছোট্ট শিকড় নিয়ে ওই যে ওখানে কফির মগে দেওয়া হয়েছে, একটা গাছ তৈরি হচ্ছে। আর এভাবে একটা গাছ থেকে অনেকগুলো গাছ ওনারা দুইজন তৈরি করছেন। এটা ওনাদের একটা গার্ডেন। গাইস, এই লেবুটাকে সবাই মনে করে কমলা, আসলে কিন্তু এটা লেবু। তো আমার উপস্থাপনা কেমন লাগলো, কোনো পরামর্শ থাকলে জানাবেন। সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করবেন। Okay, take care, see you, আসসালামুয়ালাইকুম।